আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে ফ্রেন্স নট দিয়ে সেলাইটা করছি, দেখতে থাকুন কীভাবে করছি। তার সাথে বলি, প্রত্যেকটা মেয়ের জীবনে স্বাবলম্বী হয়ে ওঠা খুবই জরুরি। মেয়েরা মূলত বেড়ে ওঠে কারো না কারো উপর নির্ভরশীল হয়। যেমন ধরুন, বিয়ের আগে তারা মা বাবার উপর নির্ভরশীল হয় এবং বিয়ের পরে স্বামীর ওপর। মেয়েদের কিছু প্রয়োজন হলে তারা কারো কাছে বলে জিনিসটা নিতে হবে, নিতে হয়। তো মেয়েরা মূলত কারো না কাছে চেয়েই জিনিস মানে কি তাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিতে হয়, প্রয়োজনটা মেটায় মূলত। তো আমরা এই জিনিসটা আমাদের অনেক সময় কষ্ট দেয়। তো আমরা মনে করি যে নিজে কাজ শিখুন, দক্ষ হন, যে জিনিসটা আপনাদের ভালো লাগবে সেই জিনিসের উপর ফোকাস করুন, দক্ষ হয়ে সেই জিনিসটা নিয়ে আপনি যে কোনো কিছু চিন্তা ভাবনা করতে পারেন, ব্যবসা করতে পারেন। এখন মেয়েরা ঘরে বসে অনেক ধরনের ব্যবসা করতে পারে, কারণ মেয়েদের বাইরে গেলে বিভিন্ন ঝামেলা হয়। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন।